দেখেন এই যে কি সুন্দর পেয়ারা, তাই না? মানে উপর দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে, মনে হইতেছে কি মানে এর মতো সুন্দর একটা পেয়ারা আর হয় না। কাটার পর দেখবেন এই পেয়ারার অবস্থা কি হয়, একটা দাগ কিন্তু নাই, কি সুন্দর একদম ফ্রেশ। এর অবস্থা হলো মাকাল ফলের মতো আর কি, উপর দিয়ে সুন্দর, ভিতর দিয়ে কি একটু পরেই দেখাচ্ছি। এক্ষুনি সবাইকে প্রমাণ দেখাচ্ছি এই পেয়ারার ভিতরের কি অবস্থা ভাই, সবাই দেখো পেয়ারার আসল রূপ এখন দেখবেন ভাই। আমার ছুরির দিকে তাকায় লাভ নেই, এই ছুরিটা মনে করেন বেশি দামি না আর কি, গরিব মানুষ তো, গরিব গরিব ছুরি ব্যবহার করে পেয়ারা কাটতে। এই দেখেছেন, কাছ থেকে দেখেন, এই দেখেন কি সুন্দর পেয়ারা, দেখছেন? উফ, মানে কি বলা যায়, দেখেন এত সুন্দর একটা পেয়ারা পাড়ার পর যদি এতগুলো পোকা দেখা যায়, তখন আপনারাই বলেন মানে কি করা যায়। কি সুন্দর পেয়ারাটা উপর দিয়ে, আর এটা ভিতরে কি কি। এই দাও দাও,
ছেড়বো।
হয়েছে ভিডিও হচ্ছে? হয়েছে ভিডিও? হ্যাঁ, দেই তো কেমন করছে আগে। পেয়ারা পারতেছি, এটা আমার না কেন? হয়েছে, দেখি কাটো। এক পেয়ারা পাড়ার ভিডিও করতে গিয়ে জীবন তছনছ, একশো আকাশ সমান যুদ্ধ করে একটা পেয়ারা পারলাম। কাটো, দেখবেন সবাই। এই দাঁড়াও, সুমা দেখছো তুমি?